আজকে আপনারা দেখেছেন তৃতীয়বারের মতো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান শপথ গ্রহণ করতে গিয়ে, শপথ বাক্যগুলি পাঠ করতে গিয়ে তিনি যেন কোনোভাবেই কোনো কথা বলতে পারছেন না, তিনি কান্নায় যেন বারবার ভেঙে পড়ছেন। বিশাল একটা দলের দায়িত্ব তিনি কাঁধে বহন করছেন, তিনি তার দায়িত্ব সততার সাথে পালন করতে পারবেন কিনা এই চিন্তা, এই টেনশনে উনি শপথ বাক্যগুলি পড়তে পারছেন না, বরং কান্নায় যেন বারবার ভেঙে পড়ছেন। বলেন না কেন?
ঠিক ঠিক।
এই বাংলাদেশে জামাতি ইসলামী বাদ দিয়ে অন্য একটা দল এরকম আছে আমার দেখান তো। অন্য দলের নেতাকর্মীদের প্রমোশন হলে তারা গরু জবাই করে খাওয়ায়, আনন্দ উল্লাস করে, ঢোক ঢাল তবলা বাজায়, নর্তকী নিয়ে এসে নাচায়। একমাত্র দল জামাতে ইসলামী, যেখানে কর্মীদের প্রমোশন হলে তারা আনন্দ উল্লাস করে না, বরং চোখ থেকে পানি ঝরায়। আমাদের নেতা হবে ওই রকম মানুষ যারা একদিকে জমার খুতবা দিতে যেন পারে, অপরদিকে যেন রাষ্ট্রীয় দায়িত্ব তারা পালন করতে পারে। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, হতো আবু বাকারের মতো, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের শাসকেরা হতো আবু বাকারের মতো, হতো ওমরেরই মতো। কি নেতা ছিলেন আবু বাকার, ওমর। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। রাতের গভীরে মানুষের বাড়ির দ্বারে দ্বারে গিয়েছে, কারা কি করছে, কি খেয়ে কারা কিভাবে জীবন যাপন করছে তারা খোঁজ নিত। কি নেতা নিজের সন্তান অপরাধ করার পরেও বাঁচতে পারেনি, বলেন না কেন? অথচ 54 বছরে কত নেতা আলো আর গেল, দলীয় নেতা কর্মীরা কত অপরাধ করেছে, অপরাধের পাহাড়ে চড়ে জীবন যাপন করেছে, বিচার তাদের হয়নি, জাতি তাদের বিচার দেখতে পায়নি। বিচার হয়েছে কাদের? রিক্সা চালক, ভ্যান চালক, অসহায় নিরীহ মানুষ যারা ওদের। বলেন, আমরা কি এরকম নেতা সামনে দেখতে চাই? এরকম নেতৃত্ব কি আমরা মানতে চাই? না, ননিবার ভাই, কখনো না। চাপাইবাসী কি বলছে, আবেগ দিয়ে নয়, একটু বিবেক দিয়ে কথাগুলি নেবেন। কিয়ামতে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে ডাকবে নেতা সহকারে। ইয়াউমা নাদাউ কুল্লা উনাসিম বিইমামিহিম। বলেন আল্লাহু আকবার। সূরা বানী ইসরাইলের 71 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে নেতা সহকারে। নেতা যদি সেই দিন ভালো হয়, নেতার কর্মীরাও নেতার সাথে জান্নাতে যাবে। আর নেতা যদি হয় আবু জাহেল, আবু লাহাব মার্কা দাড়ি কাটা, নেতা যদি হয় বেনামাজি, নেতা ওই দিন জাহান্নামী, নেতার কর্মীরাও জাহান্নামী। প্রাণ বিরসা পাইবাসী, জিন্দা থাকতে ভালো মানুষের নেতৃত্ব যদি গ্রহণ করতে না পারেন, কিয়ামতে আপনার জাহান্নাম নিশ্চিন্ত। কথা কি শুনতেছেন? ওই দিন আপনি দুঃখ ভরে আফসোস করে ডাক দেয়া বলবেন, রব্বুল আলামিন, এই নেতার কারণে, এই নেতার অনুকরণ অনুসরণ করতে গিয়ে আজ আমাদের এই অবস্থা হয়েছে। ইন্না আতানা সাদাতানা আকবারানা ফাদাল্লুনা সাবিলা। বলেন আল্লাহু আকবার। সূরা আহজাব 67 68 দুইটা আয়াতে পাবেন। ভণ্ড নেতার অনুসারীরা ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, এই নেতা, এই মুরব্বীর আনুগত্য করতে গিয়ে আল্লাহ এই অবস্থা আমাদের হয়েছে। ফাদাল্লুনা সাবিলা, এই মুরব্বী, এই নেতা আমাদের পথ ভ্রষ্ট করেছে। ও যা বলেছে আমরা তাই শুনেছিলাম, করেছিলাম। শুনতেছেন? রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওই দিন ভণ্ড নেতার অনুসারীরা ডাক দেয়া বলবে, আল্লাহ আজ যত শাস্তি দিবা, যত জাহান্নামের আযাব দিবা, আমাদের সে এই নেতার এই মুরব্বিরে বেশি দাও। কথা কি শুনতেছেন? এই নেতা এই মুরব্বিরে মানতে গিয়ে, এদের কথা মতো চলতে গিয়ে ভালো মানুষের নেতৃত্ব আমরা মানতে পারিনি, আমাদের জীবনটা শেষ করে ফেলেছে। যত শাস্তি আমাদের দেবা দে ফাইন, তার সে ডাবল ওই মুরব্বি ওই নেতারে দাও। সাবাইবাসী জানতে চায় ওই দিন বলে কয়ে কি আর কোনো কাজ হবে? হবে না। তার মানে নেতাও জাহান্নামী, নেতাকে যারা দুনিয়ায় মেনে জীবন চালিয়েছে ওরাও কি বলেন?
সূরা নিসা 4 নম্বর সূরার 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার 85 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, মায়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। বলেন আল্লাহু আকবার। একটা দিকে খেয়াল করেন ভাই, আল্লাহ পাক বলেন পৃথিবীতে কোনো মানুষ যদি ভালো কোনো কাজে ভালো কোনো মানুষকে রায় দেয়, সমর্থন করে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, এখান থেকে তার একটা অংশ কিয়ামত পর্যন্ত আমলনামায় বার্তাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? ভালো কোনো কাজে ভালো কোনো মানুষকে যদি আপনি রায় দিতে পারেন, সমর্থন দিতে পারেন, ওর পাশে যদি আপনি থাকতে পারেন, ওই মানুষটা যত ভালো কাজ করবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, এখান থেকে একটা অংশ আপনার আমলনামায় অটোমেটিকলি আল্লাহ পাঠাবে। ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। অপর সিস্টেম দেখুন, আল্লাহ পাক বলেন কেউ যদি খারাপ কোনো কাজে রায় দেয় বা খারাপ কোনো মানুষকে সমর্থন দেয়, ওই লোকটা যত আকাম কুকাম করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওখান থেকে খারাপের একটা অংশ ওর আমলনামায় বার্তাবে। কি বুঝলেন আপনি? ভালো কোনো মানুষকে যদি আপনি রায় দেন, আগামীতে সমর্থন দেন, আল্লাহ না করুক ওই লোকটা যদি ক্ষমতায় বসার পরে আকাম কুকামদের দশকের জালিমদের মতো শুরু করে দেয়, আপনি না করেও কিন্তু ওর ভাগের একটা অংশ ঘানি হিসাবে টানবেন। বলেন। এই জন্য নবীজি বলেন কিয়ামতে অনেক মানুষ আমল নামা নিয়ে পাগল হয়ে যাবে, ওরা হতাশায় ভুগবে। ডাকতে বলবে, রব্বুল আলামিন, আমি তো দুনিয়ায় নামাজি ছিলাম, রোজাদার ছিলাম, আমি তো হজ উমরা করেছিলাম, ও আল্লাহ এই যে দেখছি আমল নামা অন্যায় অপরাধে ভরা, আমি তো এগুলি জীবনে করিনি, কে আমার আমল নামা দেখেছি আজ উল্টে গিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা দুনিয়ায় তুমি নামাজি ছিলে, রোজাদার ছিলে, তুমি হাজি ছিলে, তুমি উমরাকারী ছিলে, তুমিও যেমন জানো আমি আল্লাহও জানি, কিন্তু এমন এমন মানুষকে এমন এমন কাজে তুমি রায় দিয়েছো, সমর্থন দিয়েছো, তোমার রায় সমর্থন পাবার পরে ওরা তো আর বসেছিল না, ওরা লাফ দিয়ে চেয়ারে বসার সাথে সাথে মদের আইন পাশ করেছিল, ওরা হাজার হাজার অন্যায় অপরাধে জড়িয়েছিল, নিজের দেশের টাকা সব ওরা কানাডায় কেউ সাহেব পাড়ার বেগম পাড়ায় পরিণত করেছিল।
তুমি তো নামাজি ছিলে, তুমি তো রোজাদার ছিলে, হাজি ছিলে, কাজী ছিলে, এটা যেমন তুমি জানো আমিও তো জানি। শুধু আজ আমল নামা উল্টা পাল্টা অপরাধে ভরে যাবার পিছনে একটাই কারণ, তোমার রায় সমর্থন ভালো জায়গায় ভালো মানুষের পক্ষে ছিল না, উল্টো দিকে ছিল খারাপ কাজের খারাপ মানুষের পক্ষে। চাপাই বাসি সিদ্ধান্ত নেবার পালা আপনার, বলার দায়িত্ব আমার। আমি বলে গেলাম, এখন আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। মনে রাখবেন, দুনিয়ায় যা করবেন কিয়ামতে আল্লাহ কিন্তু তাই দেখাবে। বলেন বলেন। সূরা মুদ্দাসসিরের 38 নম্বর আয়াতে পাবেন, আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন, এই যে র হা ইয়া নুন, রহিন, রহিন মানে আটকা পড়া, রহিন মানে ধরা খাওয়া। আল্লাহ বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষ আটকা পড়বে, ধরা খাবে তার কর্মের কারণে। কিসের কারণে? আরো জোরে বলেন। দুনিয়ায় যেমন কর্ম আপনি করবেন, কিয়ামতে কিন্তু আল্লাহ আপনাকে তেমন প্রতিফলই দেবে। কথা কি শুনতেছেন আপনি? দুনিয়ায় যার সাথে যার যেমন সম্পর্ক হবে, কিয়ামতে তার সাথে তার হাসরের ব্যবস্থা করবে। কে কে কে? বুখারীর হাদিস বলছে, নবীজি বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ায় যার সাথে যার সম্পর্ক হবে, কিয়ামতে তার সাথে তার হাসর হবে। আপনি কি চান না ভালো কোনো মানুষের সাথে আপনার সম্পর্ক হোক? এই চান না, চান না? যা করছেন আশা করছি চিন্তা ভাবনা করে করবেন, কারণ আপনি যা করছেন কেউ না দেখলে দেখে কে, কেউ না ধরলে একজন ধরবে তিনি। আরো জোরে। ঘরের জানলা দরজা লাইট বন্ধ করতে পারেন, ঘর অন্ধকার করে যা করবেন কেউ জানে না, কে জানে? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বলেন আল্লাহু আকবার। সূরা আলাকের 14 নম্বর আয়াতে পাবেন, তোমরা কি জানো না আমি দেখি আমাদের দিনেরটা রাতেরটা প্রকাশ্যে অপ্রকাশ্যে যেটা যেখানে হচ্ছে কে দেখে? সবার চোখ ফাঁকি দেয়া যায়, আল্লাহর চোখ ফাঁকি দেয়া। বলেন।